সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল ইজি রেসিপি বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana habib. বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার যেমন ফালুদা, ব্রোকেন গ্লাস পুডিং, জেলো সুজি এ জাতীয় খাবারে আমরা জেলি ব্যবহার করে থাকি। এই জেলিটা দোকানের যে বয়ামের জেলি পাওয়া যায় ওইটা না, প্যাকেটে এক প্রকার গুঁড়া জেলি পাওয়া যায়, সেই জেলিটাই কিন্তু সাধারণত ডেজার্ট তৈরিতে ব্যবহার করা হয়। কিন্তু এই জেলি নিয়ে অনেকের মনে অনেক রকমের প্রশ্ন থাকে। আজকের এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের মনে এই জেলি নিয়ে যে প্রশ্নগুলো আসে সেগুলো কিছুটা হলেও সমাধান পাবে। এখানে আমি ফস্টার ক্লার্কের জেলির একটা প্যাকেট নিয়েছি। এটা সম্পূর্ণভাবে ভেজিটেবল জেলি, অর্থাৎ এতে কোনো প্রাণীর চর্বি জাতীয় কোনো কিছু নেই। এটা স্ট্রবেরি ফ্লেভার এবং এর নিট ওজন 85 গ্রাম। আপনারা কেনার সময় এই যে সবুজ রঙের যে স্পটটা দেখতে পাচ্ছেন এটা দেখে কিনবেন। এর অর্থ হলো এটা হালাল। এর বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় 75 টাকা। যে কোনো সুপার শপে খুব সহজে এই জেলির প্যাকেটটা কিনতে পাবেন। স্ট্রবেরি ফ্লেভার ছাড়াও অরেঞ্জ, বানানা এবং অন্যান্য ফ্রুটস ফ্লেভারেরও পাওয়া যায়। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারের যে কোনো কোম্পানির জেলির প্যাকেট নিতে পারেন। প্যাকেটের ভিতরে এরকম কাগজের আরেকটা প্যাকেট আছে। প্যাকেটের গায়ে কিন্তু পুরো প্রস্তুত প্রণালীটা লেখাই আছে। প্যাকেটের ভিতরে জেলিটা এরকম পাউডার অবস্থায় থাকে। এখান থেকে আমি অর্ধেকটা জেলির পাউডার নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে পরিমাপ করলে এখানে প্রায় 3 টেবিল চামচের মতো জেলি পাউডার নিয়েছি। একটা পাতিলে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। পানিটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এখন এই পানিটা সম্পূর্ণভাবে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। পানিটা সম্পূর্ণভাবে ফুটে গেছে। চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই এখন এই ফুটন্ত পানির মাঝে জেলির পাউডারটা দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে পানির সাথে জেলির পাউডারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, যেন কোনো দানা দানা অংশ না থাকে। জেলির পাউডারটাকে চুলায় দিয়ে জাল করার কোনো দরকার নেই। যদি আপনারা পুরো প্যাকেট ব্যবহার করতে চান তাহলে এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি নেবেন। পরিমাপটা এমন হবে, মেজারমেন্ট কাপের 1 কাপ পানিতে 3 টেবিল চামচ পরিমাণ জেলি পাউডার। আলাদাভাবে চিনি যোগ করার কোনো প্রয়োজন নেই, এই জেলি পাউডারে চিনি দেওয়াই থাকে। দেখতে পাচ্ছেন জেলির পাউডারটা খুব ভালোভাবে পানিতে মিশে গেছে।
এখন যে পাত্রে জেলিটা জমাবো তাতে খুব দ্রুত জেলিটাকে ঢেলে নিতে হবে। এখানে আমি ফ্লাওয়ার শেপ একটা মাফিন মোল্ড নিয়েছি, এতে করে জেলির শেপটাও ফ্লাওয়ারের মতো হবে। আপনারা যে কোনো পাত্রে এটাকে জমাতে পারেন। ঢালার সময় এক ফোঁটা জেলি নিচে পড়ে গিয়েছিল, এটা অলরেডি জমতে শুরু করেছে। এখন এই জেলিটাকে সাধারণ তাপমাত্রায় আসা পর্যন্ত বাহিরেই রাখবো। প্রায় 30 মিনিট পর জেলিটা সাধারণ তাপমাত্রায় চলে এসেছে। এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখুন জেলির উপরে এভাবে আঙ্গুল দিলে বোঝা যাচ্ছে জেলিটা জমে গেছে এবং জেলিটাকে এভাবে হালকাভাবে ছাড়াতে চেষ্টা করলে এটা খুব সহজে মোল্ডের গাটা ছেড়ে দিচ্ছে। এখন মোল্ডের উপরে একটা পাত্র নিয়ে নিচ্ছি, মোল্ডটাকে উল্টিয়ে জেলিটাকে পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন জেলিটা খুব ভালোভাবে জমে গেছে। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু ভালোভাবে জমেছে। আশা করি আজকের পর্বটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.